আজকে বানিয়েছি একটা টাইটানিক জাহাজ। দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে সারা বিশ্ব। জাহাজে এখন ইঞ্জিন লাগানো হচ্ছে, তা দেখতে পাচ্ছেন সেই ইঞ্জিন। টাইটানিক জাহাজ এখন সত্যি করে জলে ভাসছে, সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে সারা বিশ্ব। তো অলরেডি আজকে আমরা যে টাইটানিক জাহাজটা এতদিন ধরে পরিশ্রম করে বানাচ্ছিলাম, সেটা কিন্তু আজকে আমাদের রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন পুরো টাইটানিক জাহাজটা আজকে কিন্তু রেডি হয়ে গেছে। তো এইটা আজকে আমরা কিন্তু চালাবো। তো তার আগে আমাদের ভিডিওটাকে লাইক করে দিতে হবে, ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে, আর আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই জাহাজটা কিন্তু আজকে আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো যে কিভাবে এটা জলের মধ্যে চলবে এই টাইটানিক জাহাজ। এটা আমাদের ইন্ডিয়ান দুর্গাপুরে তৈরি হয়েছে কিন্তু এই টাইটানিক জাহাজটা। তা আমাদের যে জাহাজের ইঞ্জিন, সেই জাহাজের ইঞ্জিন নিয়ে যাওয়া হচ্ছে, এটা জাহাজে ফিটিং করা হবে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এই তৈরি করা হয়েছে এই জাহাজের ইঞ্জিনটা। এর আগে তো আপনাদেরকে আমরা দেখিয়েছি যে কিভাবে তৈরি করেছি আমরা। তো এখানে জাহাজের ইঞ্জিনটা লাগাচ্ছি আমরা এই পেছনে। তো এটা এখানে 24 ভোল্টের গিয়ার মোটর দেওয়া হয়েছে। গিয়ার মোটর আর 24 ভোল্টের ব্যাটারির সাহায্যে কিন্তু এই ইঞ্জিনটা কিন্তু চলবে। এটা সোলার প্লেটও লাগানো হবে, সেটাকেও আপনাদেরকে দেখাবো যে সোলার প্লেটের সাহায্যেও কিন্তু এই ইঞ্জিনটা চলবে। আজকে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও কিন্তু আমাদের দেখবেন যে কিভাবে কিভাবে তৈরি হয়েছে এই টাইটানিক জাহাজ। এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান দুর্গাপুরে তৈরি হয়েছে একটা টাইটানিক জাহাজ। এটা টাইটানিকের আদলে কিন্তু আমরা এই জাহাজটা তৈরি করেছি। এখন কিন্তু সেই টাইটানিক জাহাজ আমাদের বেরোনোর জন্য রেডি হয়ে গেছে। তো সেইটাকে আমরা এই টেনে টেনে নিয়ে যাচ্ছি। এটাতে আগে তো আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে চাকা লাগিয়েছিলাম আমরা। তা সেই টাইটানিক জাহাজটা আমরা আমাদের গ্রামের মধ্যে দিয়ে সেই জাহাজটাকে আমরা কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছি। এই জাহাজ কিন্তু মানে রোডেও চলে, আবার জলেও চলে। তো এই টাইটানিক জাহাজ দেখার জন্য কিন্তু ভিডিওটাকে স্কিপ করবেন না, ফুল ভিডিও কিন্তু আমাদের দেখতে থাকুন যে আমরা কি করতে চলেছি এই টাইটানিক জাহাজ নিয়ে। টাইটানিক জাহাজ তো প্রথম শোয়ে কিন্তু ডুবে গেছিল, কিন্তু আপনাদেরকে আমরা এই গাঁয়ের ছেলে, গ্রামের ছেলে এই টাইটানিক জাহাজটা তৈরি করে দেখিয়েছি। তা আপনাদের আশীর্বাদে এই টাইটানিক জাহাজ কিন্তু আমরা তৈরি করতে পেরেছি। আর আমার পুরো টিম যে ভিডিওগুলোতে আপনারা যে ভিডিওতে সেই ছেলেগুলোকে দেখতে পান, পুরো টিমের সাপোর্টের জন্য এই কিন্তু জাহাজ কিন্তু তৈরি হয়ে গেছে। আর আজকে কত ভিড় হয়েছে দেখুন, এই জাহাজ কিন্তু আমরা এই পুকুরের মধ্যে কিন্তু নামাতে চলেছি। তো দেখতে পাচ্ছেন এই পুরো টাইটানিক জাহাজ কত লোক কিন্তু ভিড় করে রয়েছে। তো এই টাইটানিক জাহাজটা কিন্তু আমরা জলের মধ্যে নামাচ্ছি, সেই ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর কত সুন্দর এই জলের মধ্যে এই টাইটানিক জাহাজ চলবে, একবার ভিডিওতে দেখতে পাবেন। তো কত মানুষ এখানে জড়ো হয়ে গেছে। দেখুন কত ভিড়, খালি একটুকু দেখুন এই টাইটানিক জাহাজে চাপার জন্য বা টাইটানিক জাহাজে দেখার জন্য। তো এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান টাইটানিক জাহাজ, আমাদের দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে সারা বিশ্ব। আমরা তো প্রচুর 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 জিনিস আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু আপনারা একটুকু ভিডিওটাকে শেয়ার করবেন আর ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবারই প্রথমে পৌঁছে যেতে পারে। এরকম ট্যালেন্ট যাতে আপনাদের কাছে সব সময় মানে আপনারা যাতে দেখতে পান, সেই জন্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টাইটানিক জাহাজ জলের মধ্যে নেমে গেছে। তা কত সুন্দরভাবে চলছে সেই টাইটানিক জাহাজ, আপনারা একবার দেখুন নিজের চোখে। আর যদি আপনারা কেউ চাপতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তা কতজন এখনো চাপার জন্য মানে পাড়ে দাঁড়িয়ে আছে, দেখুন প্রত্যেকটা লোক কিন্তু এখনো দাঁড়িয়ে আছে এই টাইটানিক জাহাজে চাপার জন্য। কত ভিড় হয়েছে আপনারা একবার নিজের চোখে কিন্তু দেখতে পাবেন। আমাদের তো বিদেশের যে টাইটানিক জাহাজ ছিল সেটা কিন্তু একবারেই কিন্তু ডুবে গেছিল সেই টাইটানিক জাহাজ, কিন্তু আপনাদেরকে সেই ছোট্ট টাইটানিক জাহাজ কিন্তু এখনো আমরা দেখাচ্ছি যে পুকুরের মধ্যে কিন্তু দৌড়ে বেড়াচ্ছে, পুরো মানুষজনকে চাপিয়ে। আমাদের পুরো যে টিম ওয়ার্ক করেছে এইখানে, যেসব ছেলেগুলো আমাদের সব কাজ করে এই টাইটানিক জাহাজ বানিয়েছে, তারাও কিন্তু এই টাইটানিক জাহাজে চেপে আছে, আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দুর্গাপুরের এই টাইটানিক জাহাজ কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে আমাদেরকে জানাবেন যে কেমন হয়েছে এই টাইটানিক জাহাজ। তো দেখতে পাচ্ছেন কত মানুষ কিন্তু আমাদেরকে টাটা করছে এই টাইটানিক জাহাজ দেখার জন্য, কতজন দাঁড়িয়ে আছে আর চাপার জন্য কতজন ওয়েটিং আছে। আপনারা খালি শুধু একটু ভিডিওতে দেখুন যে কত মানুষ কিন্তু এখানে জড়ো হয়ে গেছে এই টাইটানিক জাহাজ দেখার জন্য। তা আপনারা প্লিজ এই ভিডিওটাকে পুরো বিদেশ পর্যন্ত যেন এই টাইটানিক জাহাজের ভিডিও কিন্তু চলে যায়, যে আমাদের টাইটানিক জাহাজ একটা ছোট্ট গ্রামের আমরা ছেলে, আমরা এই খুব পরিশ্রম করে এক একটা জিনিস বানাই, শুধু আপনাদের আশীর্বাদে আপনাদের সাপোর্টে এই টাইটানিক জাহাজ কিন্তু আমাদের যেন বিশ্ববাসীর কাছে যেন পৌঁছে যায় এই টাইটানিক জাহাজ। আর এই ভিডিওটাকে প্রচুর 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 শেয়ার করবেন, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।